আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা 3123 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه إلا الجهاد في سبيله وتصديق كلماته بأن يدخله الجنة أو يرجعه في مسكنه الذي خرج منه ما نال من أجر أو غنيمة। এক ব্যক্তি জিহাদে বের হয়েছে, এই নিয়তে বের হয়েছে, আল্লাহ আমি আপনার পথে আপনাকে খুশি করার জন্যই জিহাদে বের হয়েছি, এই নিয়তেই বের হয়েছে, এবং আল্লাহ আপনি যে জিহাদের যে যে পুরস্কারগুলা দিবেন এগুলা পাওয়ার আশায় আমি বের হয়েছি। তো এই নিয়তে তিনি বের হয়েছে। তো বের হওয়ার পর এই যে তিনি জিহাদের উদ্দেশ্যে বের হলেন, আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় তাকে শহীদ বানিয়ে হয়তো জান্নাতে প্রবেশ করাবেন, না হয় গাজী বানিয়ে প্রচুর ধন সম্পদ সহ তার বাসায় তাকে আল্লাহ ফিরিয়ে দিবেন। সহিহ মুসলিমের বর্ণনা 1878 নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে। قال رسول الله صلى الله عليه وسلم مثل المجاهد في سبيل الله كمثل الصائم القائم القانت بآيات الله لا يفتر من صيام ولا صلاة حتى يرجع المجاهد في سبيل الله। সাধারণ ভাই যারা আছেন আপনারা একটু বেশি ফলো করেন, ওলামা হযরতরা তো বুঝেই গেছে। দেখেন, আল্লাহু আকবার। এক, আমি রোজাদার, দুই, আমি নামাজে আছি, তিন, আমি তেলাওয়াত করতেছি। রোজাদার, নামাজে আছি, আবার তেলাওয়াত করতেছি। এই রোজায় আমি ক্লান্ত হই না, তেলাওয়াতে ক্লান্ত হই না, নামাজে ক্লান্ত হই না। এই ক্লান্তিহীন রোজাদার, ক্লান্তিহীন নামাজরত ব্যক্তি, ক্লান্তিহীন তেলাওয়াতরত ব্যক্তির যে সওয়াব, মুজাহিদ আল্লাহর রাস্তায় যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত ক্ষণে ক্ষণে আল্লাহ তাকে এই সওয়াব দান করতে থাকেন। মুজাহিদের এত দাম যে জিহাদের ময়দানে যিনি বের হয়। আল্লাহ তাআলা আমাদেরকে জিহাদের গুরুত্ব উপলব্ধি করে সদা সর্বদা জিহাদের জজবাত যেন আমরা লালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এইগুলো জিহাদ। জিহাদের ময়দানে আপনার শরীরে আঘাত লাগতে পারে, আঘাত, এই আঘাত লাগলে কি ফায়দা? তিরমিজির বর্ণনা 1656 নম্বর হাদিস, 1656, এই হাদিসের মধ্যে আছে। قال رسول الله صلى الله عليه وسلم لا يكلم أحد في سبيل الله والله أعلم بمن يكلم في سبيله إلا جاء يوم القيامة اللون لون الدم والريح ريح المسك। নবী বলেন, কোন ব্যক্তি জিহাদের ময়দানে যাওয়ার পর তার শরীরে আঘাত লাগছে, এই আঘাতের চিহ্ন হওয়ার পর কিয়ামতের ময়দানে তার এই আঘাত থেকে, কিয়ামতের ময়দানে তার এই আঘাতের জায়গা থেকে রক্ত বের হবে, তার রং হবে রক্তের রং, আর তার শরীর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হবে। এটা আরো সুন্দরভাবে আছে বুখারীতে, বুখারীর 5533 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ما من مكلم يكلم في سبيل الله إلا جاء يوم القيامة وكلمه يدمي وكلمه يدمي। নবীজি বলেন, কোন ব্যক্তি জিহাদের ময়দানে আঘাত পাওয়ার পর কিয়ামতের ময়দানে সে এমন অবস্থায় উঠবে, তার আঘাতের জায়গা থেকে রক্ত বের হবে। কালমুহু, তার আঘাতের জায়গাটা ইউদমি, রক্ত বের করবে, রক্ত। নবী বলেন এই রক্ত থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হবে, কস্তুরীর ঘ্রাণ, মেশক আম্বরের ঘ্রাণ বের হবে। এই হলো জিহাদের ময়দানে আঘাতপ্রাপ্ত হওয়ার উপকারিতা। আল্লাহ যদি চায় জিহাদের ময়দানে যদি শহীদ হয়ে যান, সুবহানাল্লাহ, কি হয়ে যান? শহীদ হয়ে যান, তাহলে তো হলেই। শহীদ যদি হয়ে যেতে পারেন বাস হয়ে গেল, আল্লাহ তৌফিক দান করেন। শহীদ যদি হয়ে যান তাহলে তো আলহামদুলিল্লাহ। আমার বয়সে একজন হলে ভালো। আপনি আসেন না, আসেন এখানে আসেন। আমি ওনার একটা চিমটি দিই, হ্যাঁ দেখেন, আপনাকে কিন্তু দিব না চিমটি, ঠিক আছে, এমনি আর কিছু একটা চিমটি দিলে যতটুকু উনি আঘাত পাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শহীদ যখন শহীদ হয়, শহীদের আঘাতের ব্যথাটা শুধু এতটুকু, চিমটি দিলে যতটুকু ব্যথা এতটুকুই ব্যথা উপলব্ধি করবে, শহীদ হয়ে যাবে, ব্যাস এতটুকু। এই জন্য শহীদ হওয়া। তাহলে গেল জিহাদের ময়দান হলো বাজার, ওই যে যেই বাজারে আল্লাহ আমাদের জানমাল কিনবে, যে বাজার থেকে। 2 নাম্বার গেল জিহাদ। এখন আমরা আস্তে আস্তে 3 নম্বরে আসলাম জিহাদের ময়দানে আঘাতপ্রাপ্ত হওয়া। 4 নাম্বার জিহাদের ময়দানে শহীদ হওয়া। আর শহীদ হওয়াটা কি? যে এতটুকু চিমটি মারলে যতটুকু আঘাত, বাস এতটুকু আঘাত, এতটুকু আঘাত পাবে। শহীদ হওয়ার তাহলে নিয়ত আছে সবার ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস 1653 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 1909 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الشهادة।